দেখেছেন যে শিক্ষার্থীরা একটা পরিবর্তনের দিকে একটা ডাক দিয়েছে এবং অলরেডি কিছুটা পরিবর্তন হয়েছে, এবং এই পরিবর্তনকে ধরতে গেলে আমাদের সব সেক্টরগুলোকে আমাদের পরিচ্ছন্নতা দরকার। আপনারা জানেন যে আমরা ভোক্তা অধিকার, আমরা সাধারণ মানুষের জন্য কাজ করে থাকি, ভোক্তাদের কাজ করে থাকি। পাশাপাশি আমরা যখন দেখছি যে শিক্ষার্থীরা রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে কন্ট্রোল করছে, ট্রাফিক কন্ট্রোল করছে, বিভিন্ন জায়গায় করছে, তাহলে আমরা কিন্তু যারা সরকারি চাকরি করি কিন্তু আমরা আমাদের জায়গায় শুধু আমরা বসে থাকতে পারি না। আমরা শিক্ষার্থীদের সাথে একমত হয়ে একটা নতুন বাংলাদেশ করার যে পদক্ষেপ নেওয়া হয়েছে সেখানে আমাদের সকলের সামিল হওয়া উচিত। সেক্ষেত্রে আমাদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমরা আজকে আমরা পার্টিসিপেশন করেছি তাদের সাথে, এবং আমার মনে হয় আমাদের পাশাপাশি সরকারের যতগুলো দপ্তর আছে, বিভিন্ন সংগঠন আছে, বিভিন্ন সিটি কর্পোরেশন সহ যারা আছে, সবাই যদি আমরা আমার যার যার জায়গা থেকে আমরা যদি কাজগুলো করি, শিক্ষার্থীদের এই দাবি দেওয়ার সাথে, শিক্ষার্থীদের এই কর্মকাণ্ডের সাথে যদি আমরা কাজগুলো করে থাকি, তাহলে আমরা নিশ্চিত আগামীর যে বাংলাদেশ আমরা দেখতে চাই, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম শিক্ষার্থীরা যে দেখতে চায়, সেটা আমরা তৈরি করতে সক্ষম হব।
আজকে আসলে আমরা সাধারণ শিক্ষার্থী যারা আছি তারা আমাদের এই যে শহর পরিষ্কারের একটা কার্যক্রম আমরা হাতে নিয়েছি। আমাদের একটা বিদ্রোহ হলো, আপনারা বিদ্রোহ দেখলেন, আমরা যে দেশ গড়াতে ভূমিকা রাখতে পারি সেটা আমরা আজকে প্রমাণ করে দিতে চাচ্ছি। আমরা এরকম আমরা আমাদের আজকে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ যেসব জায়গা আছে সেখান থেকে ময়লা আবর্জনা পরিষ্কার করার চেষ্টা করছি এবং আমরা চেষ্টা করছি প্রশাসনকে সহায়তা করার।
যে হচ্ছে আমরা যারা রংপুরের শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী, সব সব স্কুল কলেজ সব প্রতিষ্ঠানের, আমরা আসছি রংপুরের মানুষকে একটু সচেতন করতে আর রংপুরে যতটা সম্ভব আমাদের পক্ষে সেটা হচ্ছে ক্লিন করতে। কিন্তু আসলে ব্যাপারটা কি, এটা শুধু শিক্ষার্থীদের পক্ষে একাই করা সম্ভব না, এটার জন্য সাধারণ জনতাকে এবং প্লাস মিডিয়াকে হচ্ছে সচেতন হতে হবে। কারণ আমরা দেখা যাবে নিজেদের কাজে ব্যস্ত হয়ে যাব বা অন্যখানে চলে যাব, কিন্তু প্রত্যেকদিন যদি এভাবে এটা একটা কোনো কমিটি বা টিমের মাধ্যমে এই জিনিসগুলো পর্যবেক্ষণ করা হয়, তাহলেই হয়তো রংপুরটাকে বা বাংলাদেশটাকে পরিচ্ছন্ন করতে পারবো। তো বাংলাদেশ পরিচ্ছন্ন করতে হলে ছোট একটা জায়গা বা যে কোনোখান থেকে তো শুরু করতে হবে। বিভিন্ন জায়গায় শুরু হয়ে গেছে, সারা বাংলাদেশে শুরু হয়ে গেছে, আমরা রংপুরে এই উদ্যোগটা নিয়েছি। আজকের এই কার্যক্রম আমরা রংপুরের চেকপোস্ট থেকে শুরু করে পায়রা চত্বর পর্যন্ত, ব্যাংকের মোড় সব কিছু আমরা যতটা সম্ভব হয়েছে আমরা কভার করেছি। এখন আমরা দেখি আরও কোনো পদক্ষেপ নেওয়া যায় কিনা। যে হচ্ছে এইটা তো একাই শিক্ষার্থীদের পক্ষে সম্ভব না, আমাদের প্রশাসনিক যে সহযোগিতাটা লাগবে সেটা যদি আমাদেরকে করা হয়, রংপুরে আসলে শিক্ষার্থীদেরকেও নামতে হবে না। প্রশাসন যদি এটা কঠোর, আসলে ব্যাপারটা কি যে প্রশাসন যতক্ষণ পর্যন্ত না মানুষকে বাধ্য করবে যে আপনারা ময়লা ফেলবেন না, আপনারা পরিচ্ছন্ন রাখবেন, আপনারা আইন মানবেন, ততক্ষণ পর্যন্ত আসলে অনেকেই মানবে না। তো বাধ্য করার দায়িত্ব স্টুডেন্ট প্লাস প্রশাসনের।